ঢাকাই সিনেমার চিত্রনায়িকা তমা মির্জা সর্বশেষ সুড়ঙ্গ সিনেমায় আফরান নিশোর বিপরীতে নজর কেড়েছিলেন তিনি। বাণিজ্যিকভাবে সফলতার পাশাপাশি দর্শকদের প্রশংসা কুড়িয়েছিল সিনেমাটি। এই সিনেমা অভিনয়ের পর খুব একটা পর্দায় দেখা যায়নি তাকে। এদিকে তুফান সিনেমায় নাকি একটি চরিত্র অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন তমা, তবে অভিনয় করেননি তিনি। শুরুতে গুঞ্জন শোনা গিয়েছিল তুফান সিনেমার বিশেষ একটি চরিত্র দেখা যাবে এই অভিনেত্রীকে। বিস্তারিত নুসরাত সাজিয়ার ডেস্ক রিপোর্টার।
তো আলোচনার বিষয় বস্তুতে তিনি আছেন, সেখানেও দেখি খামাখা তোমার নাম টেনে নিয়ে আসে।
নামটা, বাট এটা নায়িকার সাথে প্রেম করিনি কখনো, অভিনেত্রীর সাথে প্রেম করছি। উনি একজন ভালো অভিনেত্রী, মেয়ে বন্ধু আমার। এটা ইংলিশ করে নেন আপনারা।
রাফি আজকে অন ফায়ার।
এই মুহূর্তে তুফান ঝড়ে কাবু সিনেমাপ্রেমীরা। মুক্তির পর থেকেই দেশের প্রেক্ষাগৃহে রীতিমতো তাণ্ডব চালিয়েছে সিনেমাটি। বিশ্বের ১৫টি দেশে সফলভাবে চলছে তুফান। সম্প্রতি মুক্তি পেয়েছে প্রতিবেশী দেশ ভারতেও। রায়হান রাফির পরিচালনায় তুফানের প্রশংসায় পঞ্চমুখ সবাই। সম্প্রতি তুফানের পাশাপাশি নিজের প্রেম জীবন নিয়েও আলোচনায় নির্মাতা রায়হান রাফি। অভিনেত্রী তমা মির্জাকে ঘিরে প্রায়ই শিরোনামে উঠে আসেন এই পরিচালক। রায়হান রাফির পরিচালনায় সুড়ঙ্গ সিনেমায় আফরান নিশোর বিপরীতে নজর কেড়েছিলেন তমা। এমনকি তুফানেও অভিনয় করার কথা ছিল তমার, তবে পরবর্তীতে তিনি আর কাজ করেননি সিনেমাটিতে। জানা গেছে যে তুফানে জুলি চরিত্রে অভিনয়ের প্রস্তাব পেয়েছিলেন তমা। সম্প্রতি দেশের এক গণমাধ্যমে বিষয়টি নিয়ে মুখ খুলেছেন তিনি। অভিনেত্রী বলেন, তুফান টিম জুলি চরিত্রটি করার প্রস্তাব দিয়েছিল আমাকে। বিষয়টি নিয়ে ভাবতে তাদের কাছে সময় চেয়েছিলাম। আমাকেও সময় দেওয়া হয়েছিল, কিন্তু পরে কি মনে করে যেন কাজটি আর করিনি। সিনেমাটি মুক্তির পর দেখলাম জুলি চরিত্রে নাবিলাকেই মানিয়েছে। দর্শকও বেশ ভালোভাবে গ্রহণ করেছে তাকে। সামনে নিজের পরবর্তী কাজ প্রসঙ্গে তমা বলেন, নতুন কাজের জন্য প্রস্তুতি নিচ্ছি, এখনই কিছু বলতে পারছি না। কিছুদিনের মধ্যেই নতুন কাজের ঘোষণা দেব। প্রসঙ্গত, চলতি বছরই পশ্চিমবঙ্গের কণ্ঠশিল্পী ও অভিনেতা অঞ্জন দত্তের সঙ্গে দেখা যাবে তমাকে। তার নির্মাণে দুই বন্ধু নামে একটি সিরিজে অভিনয় করছেন তিনি। রায়হান রাফির পরিচালনায় প্রথমবার তমা মির্জা অভিনয় করেন খাঁচার ভিতর অচিন পাখি ওয়েব ফিল্মে। পরে আবার তাদের দেখা যায় ৭ নম্বর ফ্লোরে। সর্বশেষ রাফির পরিচালনায় সুড়ঙ্গ সিনেমায় আফরান নিশোর বিপরীতে অভিনয় করে বেশ আলোচনায় আসেন তমা মির্জা। তুফান সিনেমার আলোচনা সমালোচনা নিয়ে ভারতীয় একটি গণমাধ্যমে কথা বলেছেন রায়হান রাফি। এই আলাপচারিতার এক পর্যায়ে উঠে আসে তমা রাফির প্রেম বিয়ের প্রসঙ্গ। জানতে চাওয়া হয়, আপনি নাকি অভিনেত্রী তমা মির্জাকে চলতি বছরে বিয়ে করছেন? এই প্রশ্নের উত্তরে রায়হান রাফি বলেন, এখনও এরকম কোনো পরিকল্পনা নেই। আরও কয়েকটা হিট সিনেমা পরিচালনা করি, তারপর বিয়ে নিয়ে ভাবা যাবে। গুঞ্জন চলছে, দুজনই বিয়ের পিঁড়িতে বসতে পারেন শিগগিরই।